মুছে যাক যাক গ্লানি গুছে অগ্নি স্নানে মানে আপনার খ্রিস্টান খ্রিস্টান অগ্নি পূজক যারা আছে আগুনের পূজা করে তাদের বিশ্বাস আগুনে পুরে পবিত্র হয় এটা তাদের বিশ্বাস এই শিরকি বিশ্বাস আমাদের উপর চাপা যাবে যে মুছে যাক গ্লানি গুছে যাক ঝরা অগ্নি স্নানে সুচি হোক ধরা এটা বলে নাজুবিল্লা বলা যাবে না এটা আপনার এই হলো ইংরেজি নববর্ষ এটা উদযাপন করবে আর একটা বাংলা নববর্ষ ওই যে আপনার রমনায় গিয়ে বলে আর কি এটা সকালবেলা একসাথে গিয়ে বলে নিজেও জানাদের যে শির একটা কথা মুখ দিয়ে আল্লাহ আমাদেরকে হেফাজত করে গানের যেই পরিমাণ রমরমা আবার শুরু হয়েছে এতে বুঝলাম বৃষ্টি থেকে বাঁচার জন্য এখন ঝর্নার নিচে আস এখন আবার গান বাদ তাহীদের স্মরণে আবার কাশের কার স্মরণে শহীদদের স্মরণে গান ঠিক আছে তো শহীদ মানে শহীদ কি দিবি শহীদ যারা শহীদ শহীদদের স্মরণে গিয়ে দিবি গান নাকি তেলাওয়াত গান পাঁচ নাম্বার গান এটা তাদের সংস্কৃতি এ থার্টি ফার্স্ট নাইটে আপনার পুরা দেশে আপনার আহারে আমরা যারা আপনার ঢাকা ঢুকবো এক একজন যে যা করবে এটা আপনি দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারতাম মানে ওই দিন পুরা যে না আপনি কে আপনি আবার কি এরকম বুঝাইবো বাপসা এরকম জায়গায় পয়েন্ট এ পয়েন্ট কারণ ভাই কি ঘটনা কি কি হয়েছে বলেন না আজকে থার্টি ফার্স্ট নাইট জানেন না তো আজকে পাগুসা বলে যেমন আমরা মানে একটা মানে ভাব সাপ কাজ করতে তো বুঝেন না মানে আজকে তো থার্টি ফার্স্ট নাই তো কি আপনি আজকে আজকে তো আমি মানুষ না কি আপনি এরকম একটা অবস্থা যাচ্ছে তাহলে গান বাধ্য এই যে জানুয়ারি মাস পহেল আপনার আমরা দুই কে বরণ করব গানের মাধ্যমে আল্লাহ হেফাজত করেন ওলামায়াম সাক্ষী আছে আপনারা বারবার ওয়াদা করতেছেন এগুলো আপনারা কিন্তু করেন না সুরা লোক মানের ছয় আয়াতে আল্লাহ বলেন ওমিনান নাসিমাইয়া তারিলা হাদি সিলিউদুল্লান সাবিল্লাহ হিবাহি রেল মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা অনার্থক গান গল্প ইত্যাদি ক্রয় করে আনে মানুষকে আল্লাহ রাস্তা দেখে বাধা দেওয়ার জন্য আয়াতের ব্যাখ্যা হলো এই যে মানুষ ক্রয় করে আনে মক্কারের কাফের বিদেশ থেকে গায়িকা নায়িকা ক্রয় করে আনতো আর তাদেরকে দিয়ে গান গাওয়াই

মদের নামটা পাল্টায়া দিবে মদ দিবে না মদ খাবে কিন্তু মদ নাম দিবে না অন্য নাম ইয়াবা বাবা গাজা হিরোইন টিনসিটিল আফিম কানাডা ড্রাই মাস্টু চ্যাম্পিন ডাইলিতাদিBengali চিপা চুপা চা দোকানের পিছনে ইতাদি হ্যাঁ আপনারা জানবে আর কি আমাদের উম্মতের একদল মদ পান করবে মদের নামটা পাল্টায়া দিবে এক দিক দিয়ে তারা বচ্চান্তে থাকবে আর নায়িকা গায়করা নাচানাচি করতে থাকবে আর তাদের ওই নাচা নাচি তালে তালে তারা মদ পান করবে

আমাদের সমাজের অনেক মানুষ বলে হুজুর ফোন খালা তো বিয়ে খালায় এক সাত দিন আগে ফোন দিস তো আচ্ছা তারপর আমি তো হুজুর জানি গান বাদ্য হারাম এখন একটু জানতে হবে সামাজিকতা রক্ষা আপনি আপনার খালাকে বলবেন বিয়ে কেন্দ্র করে যদি কোনো গান হয় সেখানে আমি নাই রবের জন্য আমি কুসংস্কার যুক্ত সমাজ ছাড়তে পারি কুসংস্কারের জন্য আমার রবকে ছাড়তে পারি না রবের জন্য তুম করে ছেড়ে দিতে আমার রবকে আমি ছাড়তে পারবো না বুঝা হিসাব আপনার লোকের কথা বলবে না অনেকে যে হ্যাঁ সামাজিকতা বুঝে না বলবেন যে সামাজিকতা আমারে হারাম কাজ করায় এটা আমার দরকার নেই তাহলে পাঁচ নাম্বার গান বাদ্য

হে ইমানদার বা মদ জুয়া মূর্তি ভাগ্য নির্ণয়ক স্বর যন্ত্র ইত্যাদি হাতের রেখা কিসের রেখা হাতের রেখা টিয়া পাখি দোয়েল পাখি ময়না পাখি সাপ ইত্যাদি দিয়ে বলে বেশি একটা সুবিধার না অবস্থা হ্যাঁ বললে তো কি করা যায় তোমার সঙ্গগুলা গুলা মনে হয় ততটা সুবিধার না তো আপনি তো নিজেও জানেন আমার দুই তিনটা বন্ধু একটু খারাপ আছে মানে হ্যাঁ কিন্তু এটা এমনি কিছু আপনি বলেন জি জি হ্যাঁ আপনি আসলে হ্যাঁ আমার দি একটা বন্ধু আছে খারাপ আর আরো কিছু ব্যাপার আছে তোমার তোমাদের ঘরে কিছু তো দেখবেন সাধারণত তো আমাদের ঘরে কিছু সমস্যা তো থাকি ওই দুই একটা সমস্যার কথা হ্যাঁ আমার ঘরে দুটো আছে তাই বুঝাইলো যে হ্যাঁ হাত দেখা সব বলে ফেলতে পারে নবীজি বলেন তুমি ইসলাম কে অস্বীকার করে কোন কাকে গোটা হ্যাঁ মান কাহিনান কেউ যদি কোনো গণকের কাছে আসে আর যদি সে গণকের কথা বিশ্বাস করে ফকত কাফার অবিমা উমজিলা আলা মোহাম্মদ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর যা নাজিল করা হয়েছে সে টোটাল দিনটাকে অস্বীকার করে তো ভাগ্য নির্ণায়ক কিছু এটাও রিজ শুন না পাক বিনামালিসের কাজ বিরত থাকো লাল্লা কুমতুফলি হন যাতে তোমরা সফল কাম হও তাহলে মদ ইত্যাদিগুলা থেকে আমরা সব সময় বিরুদ্ধ মাদক দ্রব্যের কাছে যাব না ইয়াবা গাজা ইত্যাদি এগুলার কাছেও আমরা যাব না আল্লাহ হেফাজত করেন আমিন 7 নাম্বার জিনা হালাল মনে করে ফেলে মানুষ নাউজুবিল্লাহ সহিহ বুখারীতে আসছে 5590 নম্বর হাদিস লাyakunannamin ummati akwam yastahillunal hirrawal harir wal khamrawal maazif আমার উন্মতের একদল তারা রেশমের পোশাককে হালাল মনে করে জিনাকে হালাল মনে করে লিপ টু বলেন কি ইদানিং কালে দেখবেন একজন খুব সাক্ষাৎকার দিতেছে আর বলতেছে আমরা দুইজন মেয়ের আগে লিপ টুগেদার করেছি লিপ টুগেদার মানে হলো স্বামী স্ত্রীর মতো এক ছাদের নিচে থাকবে কিন্তু স্বামী স্ত্রী না এবং তারা বলতেছে আমাদের বাবা মাও মেনে নিয়েছে

আমি করতে হই গোলা এটা ঠিক ঠিক নম্বর হাদিস তো এটা কি বানাইছি এখন উনি না सियासिত্তা করছে তুই না বাইলো না সংসদটাকে ফাইজলামির জায়গা বানায় আরে কি করে গান গায় কয় বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ এগুলো বলে সংসদের কথা আরে ভাই না সংসদে মানুষের সমস্যা অসুবিধা আলোচনা হবে সেখানে গিয়ে আপনি গান গায় কি করে না করে তেল দেয় অমুকরে বাজে অমুকরে ফ্রাই করে এগুলা তো ছিল না না আমাদের দেশে এগুলা সামনের দিকে আমরা মুসলমানরা এগুলা হতে দিব না আসল বাইরে গিয়েও ঠিক আসলে ঠিক আল্লাহ ঠিক রাখার তো এবার সিদ্ধান্ত ভুল করেন না জানালা উল্লেখ এগুলো সাত নাম্বার জিনাকে হালাল মনে করবে তো ওই যে বললাম আপনার সারা বছর মেয়েরে পাহারা দেয় ওই দিন একদিনের জন্য থাক একদিন একটু বছর একটু আনন্দ করুক এরকম না করে আট নাম্বার অর্থের অপচয় টাকা পয়সা অপচয় দিদা মদ বিক্রি হবে আপনার প্রচুর বিক্রি হবে হজ করতে যাবেন যেখানে আপনার এনে বসাবে মানে ওয়েটিং রুমে আপনি বিমানে ওঠার আগে এক জায়গায় বসাবে বাম পাশে তাকাইলে দেখবেন মদ বিক্রি করতেছে এয়ারপোর্টে বাংলাদেশ বাংলাদেশ হাজি সাহেবদের পাশে ওই আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না তাহলে অর্থ অপচয় হয় এই রাতে এটা করবো না নয় নাম্বার সময় অপচয় হয় সময়ের গুরুত্ব দিতে হবে পাঁচটা জিনিস গুরুত্ব দিবেন জীবনে খুব বলেন আমার সাথে জীবন জীবন যৌবন সময় স্বাস্থ্য পাঁচটা জিনিস খুব মূল্যায়ন করতে তো এই রাতে সময়ের অপচয় হয় করা যাবে না দশ নম্বর বিজাতীয়দের শিরকি স্লোগান আমাদের উপর চাপায়া দেয় এটা পহেলা নববৈ আপনার ওই যে নববর্ষ পয়লা বৈশাখেও হয় আবার এটাতেও হয় মুছে যাক গ্লানি মুছে যাক গ্লানি তারপরে কি হ্যাঁ মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা অগ্নি স্নানে সুচি হোক ধরা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ হে লেশিকার অগ্নি স্নানে वाले আপনারা খ্রিস্টান ইহুদি খ্রিস্টান অগ্নি পূজক যারা আছে আগুনের পূজা করে তাদের বিশ্বাস আগুনেpure পবিত্র হয় এটা তাদের বিশ্বাস এই শিরকি বিশ্বাস আমাদের উপর চাপায় দেবে যে মুছে যাক গ্লানি গুছে যাক ঝরা অগ্নি স্নানে সুচি হোক ধরা এটা বলে নাজুবিল্লা বলা যাবে না এটা আপনার এই হলো ইংরেজি নববর্ষ এটা উদযাপন করবে আর একটা বাংলা নববর্ষ ওই যে আপনার রমনায় গিয়ে বলে আর কি এটা সকালবেলা একসাথে গিয়ে বলে নিজেও জানাদের শিল্পী একটা কথা বলতে বলতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে মনে আছে কি বলছিলাম কোরআনের আদেশ মানতে হবে নিষেধগুলা বাঁচতে হবে সুরা মাইদের একান্ন নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানায় না সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন কেন বানাবো না তারা তাদের কালচার আমাদের উপর চাপায়া দেয় থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে তাদের মৌলিক দশটা কালচারের কথা বললাম যেগুলো আমাদের উপর চাপা দেয় আমরা ইনশাল্লাহ এবছর থেকে কোনোভাবে এগুলাতে আমরা কান দিব না গ্রহণ করব না অন্য যুবকদেরকে আমরা না করার ব্যাপারে উৎসাহিত করব ইন আপনাদের আরো বিষয়গুলো জানার জন্য আমার একটা সংকলন আছে আমারও ছয় খন্ডের এক থেকে ছয় খন্ড যাদের প্রয়োজন হয় গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন প্রথম খন্ড সন্তানের চৌষট্টিটা অধিকার এই খণ্ডটা আপনারা সবাই সংগ্রহ করার চেষ্টা করবেন স্বামী স্ত্রী দুইজনে পুরো মুভুস্ত করে ফেলবেন দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর্তা উহীন তৃতীয় খণ্ড হালাল হারাম চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ যাদের প্রয়োজন হবে অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন এটা লেখবেন মিম্বরের আমানত বাংলা বাজার থেকে আপনার ঘরে এনে দিয়ে যান আর এখানে গাড়ি থেকে কারো লাগলে ওরা বলছে বলার জন্য বলে দিলাম এখান থেকেও নিতে পারেন শর্ত হলো গাড়ির কাজ ভাঙা যাবে না ওরা নিয়ে আসছে তো ওই বাংলা বাজার থেকে কথা বলেন গাড়ির কাজ কি করা যাবে না বলেন সবাই কি করা যাবে না গাড়ির কাজ ভাঙা যাবে না আমি আলহামদুলিল্লাহ الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على سيدنا المرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا لما يلجأنا العلوم মডেল মাদ্রাসাকে আপনি কবুল করে নেন শিক্ষার্থীদেরকে আপনি কবুল করে নেন মাদ্রাসার শিক্ষকদেরকে আপনি কবুল করে নেন পরিচালকদেরকে কবুল করে নেন আল্লাহ যারা সম্পৃক্ত আছে সভাপতি কমিটি সেক্রেটারি এলাকাবাসী সকলকে কবুল করে নেন আল্লাহ এ এলাকার ছোট বড় নারী পুরুষ যারা কবরে আছে সবার কবর গুলো জান্নাতের বাগান বানায় নেন বিজাতীয় কৃষ্টি কালচার ও সভ্যতা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ গান বাদ্য এগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন শিরিক বেদাত থেকে হেফাজত করেন আল্লাহ হালাল হারাম এই দুইটা ভালোভাবে চিনে যেন হালাল গ্রহণ করে হারাম বর্জন করতে পারি তাফিক দান করেন আল্লাহ আমাদেরকে সুন্দর সুস্থ জীবন দান করেন আল্লাহ ইমান ইসলামের উপর অটল থাকার তৌকিক দান করেন হেদায়তের উপর অটল থাকার তৌকিক দান করেন আল্লাহ মেহেরবানি করে রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ উলামা কেরাম অনেকে সফরে আছে সকলের সফরকে নিরাপদ করে দেন আল্লাহ সকলকে নিরাপদে নির্বিঘ্নে আপন গন্তব্যে পৌঁছায় দেন আল্লাহ এই মুহূর্তে আমি আমাদের সফরে যারা আছে কাফেলার সাথী আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করবো সহি সালমী নিরাপদে আমাদেরকে গন্তব্যে পৌঁছায় দেন এলাকার উলামা আব্দুলাবা সুলাহা আওয়া সকলকে আপনি কবুল করে নেনিদ মুি মিনে মাদা ইস

আল্লাহ দেশে কোরআনের আইন চালু করে দেন আমাদেরকে একজন যোগ্য শাসক দিয়ে দেন আল্লাহ চার গুণ একজন শাসক দিয়ে দেন যিনি নামাজ কায়ম করবে জাকাত প্রতিষ্ঠিত করবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ রাষ্ট্রীয় চালু হবে এমন একজন যোগ্য শাসক দিয়ে দেন আল্লাহ আল্লাহ গোলামির জিনজির থেকে আমাদেরকে মুক্ত করে দেন আল্লাহ কোরআনে আপনি বলেছেন আমাদের অভিভাবক আল্লাহ আল্লাহ নিষেধ করে দিয়েছেন কাদেরকে অভিভাবক বানাবো না আমরা বারবার ভুল করি মামলা এবার যেন আর ভুল না হয় আল্লাহ আল্লাহ ইসলামী মন মানসিকতা ইসলামী আদর্শ সভ্যতায় বিশ্বাসী এমন মানুষ আমাদের দেশে আপনি নেতৃত্বে বসায় দেন আল্লাহ আমাদের তো আপনি কবুল করে দেন আল্লাহ আমাদের দোয়া কবুল করে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম তুবা আলাইনা ইন্নাকা আনতাস তাওয়াবুর রাহিম صلى الله تعالى على خير خلقه